জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারাও হয়তো এতক্ষণে জেনে গেছেন যে ভারতের রাজনীতিতে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। কারণ সম্প্রতি তিনি তামিলনাড়ুকে একটা স্বায়ত্তশাসিত রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করা যায় কিনা সেটা খতিয়ে দেখার জন্য একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছেন। আর এই ঘোষণাতে শুধু তামিলনাড়ু নয়, পুরো দেশের রাজনৈতিক মহল রীতিমতো আঁতকে উঠেছে। প্রশ্ন উঠছে, তামিলনাড়ু কি ভারত থেকে আলাদা হতে চাইছে? অনেকেই তো এর মধ্যে আগেকার জম্মু কাশ্মীরের কথা বলতে শুরু করেছেন, যেখানে একসময় ছিল নিজস্ব সংবিধান, আলাদা পতাকা এবং স্বাধীন প্রশাসনিক কাঠামো। তাহলে কি তামিলনাড়ুও একই পথে এগোচ্ছে? মুখ্যমন্ত্রী স্ট্যালিনের ভাষ্য অনুযায়ী তামিলনাড়ু ভারতের দ্বিতীয় বৃহত্তম জিডিপি সম্পন্ন রাজ্য, অথচ তারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সুবিচার পায় না। তার কথায় তামিলনাড়ু এক টাকা আয় করে দিল্লিকে দেয়, কিন্তু বদলে ফেরত পায় মাত্র উনত্রিশ পয়সা। শুধু এই একটা অভিযোগ এরকম নয়, তামিলনাড়ুর অভিযোগের তালিকা রীতিমতো দীর্ঘ। তার রাজ্যে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, রাজ্যের মতামতকে কেন্দ্রীয় নীতি নির্ধারণে উপেক্ষা করা হচ্ছে, আর সবচেয়ে বড় অভিযোগ, রাজ্য কেন্দ্রীয় বাজেট এবং বরাদ্দ থেকে ভীষণ ভীষণ রকমভাবে বঞ্চিত করছে তামিলনাড়ুকে। আর তাই স্ট্যালিনের দাবি একেবারে স্পষ্ট যে তামিলনাড়ু স্বায়ত্তশাসন চায়। আর তার এই খোলাখুলি দাবি নিয়েই দেশ জুড়ে শুরু হয়ে গেছে চরম বিতর্ক। সত্যিই কি তামিলনাড়ু স্বায়ত্তশাসন চাইছে, নাকি এটি শুধুমাত্র দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটে জেতার একটা নির্বাচন কৌশলই মাত্র, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর আন্তর্জাতিক চক্রান্ত? সবটাই খুব খোলাখুলিভাবে বিশ্লেষণ করব আজকের এই ভিডিওটাতে। তো চলুন শুরু থেকে শুরু করি। দেখুন, সম্প্রতি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন যে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছেন, যার কাজ হবে তামিলনাড়ুকে স্বায়ত্তশাসিত রাজ্যে রূপান্তরিত করার সব রকম সম্ভাবনাকে খতিয়ে দেখা। কমিটিতে রয়েছেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি কুরিয়ান জোসেফ, ইনি সভাপতি, আর দুই অভিজ্ঞ আইএএস অফিসার অশোক শেঠ এবং এম ইউ নাগরাজন, এরা দুজন সদস্য। এই তিনজনের সবাই ডিএমকে দলের সঙ্গে পুরনো সম্পর্ক রেখেছেন। অ্যাকচুয়ালি তারা প্রত্যেকেই মুখ্যমন্ত্রী স্ট্যালিনের পিতা এম করুণানিধির ঘনিষ্ঠ ছিলেন। যদিও এই কমিটি গঠনের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে তামিলনাড়ুর স্বায়ত্তশাসন অর্জনের রূপরেখা তৈরি করা, তবে আরেকটু বিস্তারিতভাবে বললে এই কমিটির প্রধান উদ্দেশ্য হল তামিলনাড়ুকে অর্থনৈতিক, প্রশাসনিক এবং সাংস্কৃতিক স্বায়ত্তশাসন দেওয়া এবং রাজ্য তালিকায় আরও বেশি ক্ষমতা দেওয়ার প্রস্তাবনাকে তৈরি করা। অর্থাৎ এক হলো আর্থিক স্বায়ত্তশাসন, মানে রাজ্যটি দাবি করছে তারা প্রতি এক টাকা আয় করে দিল্লিকে দেয়, কিন্তু মাত্র উনত্রিশ পয়সা ফেরত পায়। এছাড়া জিএসটি ক্ষতিপূরণ এবং কেন্দ্রীয় অনুদান নিয়েও বিরোধ কিন্তু তামিলনাড়ুর সঙ্গে কেন্দ্রীয় সরকারের অনেক দিন ধরেই চলছে। দুই হলো প্রশাসনিক স্বাধীনতা, যার অর্থ এই রাজ্যের রাজ্যপালের ক্ষমতাটাকে কমানো। যেমন রাজ্য সরকারের পাশ করা অনেকগুলো বিল রাজ্যপাল নিজ ক্ষমতা বলে আটকে রেখেছেন, এগুলি রাজ্য প্রশাসনিক স্বাধীনতার কিন্তু একেবারেই অন্তরায়। এছাড়া পুলিশ, শিক্ষা, স্বাস্থ্য এমন গুরুত্বপূর্ণ খাতেও রাজ্য পূর্ণ নিয়ন্ত্রণ চাইছে। আর তৃতীয় হলো সাংস্কৃতিক স্বাতন্ত্র্যকে রক্ষা করা, অর্থাৎ হিন্দি ভাষার বাধ্যবাধকতাকে বাতিল করে তামিল ভাষা, তামিল ইতিহাস এবং তামিল সংস্কৃতির সাংবিধানিক স্বীকৃতি চাওয়া হচ্ছে। আর চার, রাজ্য তালিকায় অধিক ক্ষমতা। আমরা জানি ভারতের সংবিধানে তিনটে তালিকা রয়েছে, এক হলো কেন্দ্রীয় তালিকা, দুই হচ্ছে রাজ্য তালিকা এবং তিন হচ্ছে যুগ্ম তালিকা। তামিলনাড়ু চায় রাজ্য তালিকায় আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে স্থানান্তরিত করা হোক, যেমন শিক্ষা, যেটা এখন যুগ্ম তালিকায় রয়েছে, কৃষি, পুলিশ যেগুলো যুগ্ম তালিকায় রয়েছে। তামিলনাড়ু চাইছে যুগ্ম তালিকা থেকে এইগুলোকে রাজ্য তালিকায় আনতে, মানে রাজ্যের হাতে আরও ক্ষমতা দিতে। আশা করি স্ট্যালিনের এই দাবিটা বোঝা গেল। তবে এই কমিটির রিপোর্ট দু হাজার ছাব্বিশ সালের রাজ্য নির্বাচনের আগে আগে প্রকাশ করা হবে, আর তারপরে জনমতের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে বাস্তবিকভাবে এই পদক্ষেপটি আলাদা কোনো রাষ্ট্র গঠনের পরিকল্পনা নয়। ভারতের তাবড় রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এটি স্ট্যালিনের একটা রাজনৈতিক কৌশল মাত্র। এখন এর মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী স্ট্যালিন কি রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধ করতে চাইছে সেটা বুঝতে গেলে তামিলনাড়ুর বর্তমান রাজনৈতিক অবস্থাটা একটু বুঝে নিতে হবে, কারণ এই মুহূর্তে তামিলনাড়ুর রাজনৈতিক অবস্থাটা ভীষণ রকমের জটিল হয়ে রয়েছে। দেখুন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী রাজ্যটির মোট জনসংখ্যা প্রায় সাত কোটি একুশ লক্ষ, যেখানে পুরুষ এবং মহিলা মোটামুটি সমান সংখ্যক এবং সাক্ষরতার হার আশি শতাংশের কাছাকাছি। মোট জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ শহরে থাকেন আর বাকি অর্ধেক মানুষ থাকেন গ্রামাঞ্চলে। ধর্মীয় দিক থেকে তামিলনাড়ুর সাতাশি শতাংশ মানুষ হিন্দু হলেও এখানে জাতিগত এবং সাংস্কৃতিক পরিচয়ের ক্ষেত্রে দ্রাবিড় পরিচয় রাজনৈতিক এবং সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই চিন্তাধারার মূল কেন্দ্রে আছে উত্তর ভারতের ব্রাহ্মণ্যবাদী আচার আচরণের প্রতি তামিলনাড়ু দ্রাবিড় সংস্কৃতির বিরোধিতা। আর এই বিরোধিতা থেকেই জন্ম নিয়েছিল দ্রাবিড় আন্দোলন, যার অন্যতম পথিকৃৎ ছিলেন পেরিয়ার। আপনারা অনেকেই পেরিয়ারকে চেনেন। তার ভাবনাতেই গড়ে উঠেছিল একটা নন ব্রাহ্মণিক সমাজ কাঠামোর স্বপ্ন, যাকে বলা হয় ডি ব্রাহ্মণাইজেশন। এই আন্দোলনের রাজনৈতিক উত্তরাধিকারী হলো কিন্তু বর্তমানের ক্ষমতাসীন দল ডিএমকে। আর তাই ডিএমকে সবসময় নিজেদের ভাষা, সংস্কৃতি এবং তামিল পরিচয়কে কেন্দ্র করেই হিন্দি ভিত্তিক জাতীয়তাবাদ থেকে নিজেদের রাজ্যকে আলাদা রাখার চেষ্টা করে আসছে। এটাই ডিএমকে পার্টির পলিটিক্যাল মাইলেজ, ব্যাপারটা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। অতএব এরকম একটা রাজনৈতিক অবস্থায় দাঁড়িয়ে স্ট্যালিন দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটের কথা ভেবে তার রাজনৈতিক গুটি সাজাচ্ছেন, কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন তার জন্য খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার হতে চলেছে। কারণ তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ হচ্ছে এআইএডিএমকে, যেটি একসময় জয়ললিতার নেতৃত্বে পরিচালিত হতো। জয়ললিতার মৃত্যুর পর এআইএডিএমকে এখন বিজেপির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। অমিত শাহ সম্প্রতি এআইএডিএমকে নেতাদের সঙ্গে দেখা করে এনডিএ ভুক্ত হওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ বিজেপি এবং এআইএডিএমকে একসঙ্গে বিধানসভা নির্বাচনে নামার পরিকল্পনা করে ফেলেছে। এখন তামিলনাড়ু বিধানসভায় মোট দুশো চৌত্রিশটি আসন রয়েছে। বর্তমানে শাসক জোটের হাতে রয়েছে একশো উনসত্তরটি আসন, যার মধ্যে ডিএমকের হাতে রয়েছে একশো চৌত্রিশটি এবং কংগ্রেসের হাতে রয়েছে সতেরোটি আসন। অন্যদিকে এআইএডিএমকে এবং বিজেপি মিলে বিরোধীদের হাতে রয়েছে কিন্তু পঁচাত্তরটা মতো আসন। এখন ডিএমকে বুঝে গেছে তাদের মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিজেপি, যারা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তেমন কোনো প্রভাব ফেলতে না পারলেও দু হাজার চব্বিশ সালে প্রায় আঠারো point two four percent vote পেয়ে তৃতীয় বৃহত্তম দলে পরিণত হয়ে গেছে। এআইএডিএমকের ভোট শেয়ার তেইশ শতাংশ থাকলেও ডিএমকের ভোট শেয়ার ছয় শতাংশ কমে গেছে। আর এই পরিবর্তন ডিএমকের জন্য রীতিমতো একটা বিপদের সংকেত। যদিও এআইডিএমকে এবং বিজেপির জোট নতুন কিছু নয়, এই জোট অটল বিহারী বাজপেয়ীর আমল থেকেই ছিল। বর্তমানে এআইএডিএমকে দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে বিজেপির সঙ্গে একত্রিত হয়ে রাজ্যের শক্তি সঞ্চয় করেছে। এর মানে স্ট্যালিনের সামনে চ্যালেঞ্জটা আরও বেড়ে গেছে। তামিলনাড়ুতে বিজেপির যে ভোট শেয়ার সেটা শূন্য থেকে আঠারো শতাংশে উঠেছে, সেটাই এখন স্ট্যালিনের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। কারণ যেহেতু এআইএডিএমকে ও বিজেপি একত্রে নির্বাচনে অংশগ্রহণ করবে, তাই ডিএমকের ক্ষমতায় ফিরে আসাটা ভীষণ রকমের মুশকিল হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আর তাই বিজেপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে ডিএমকে একাধিক সুপরিকল্পিত পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে মুখ্য হল স্বায়ত্তশাসনের দাবিতে কমিটি গঠন, তিন ভাষার ফর্মুলার বিরোধিতা এবং হিন্দি চাপানোর অভিযোগকে একেবারে সামনে নিয়ে আসা। তবে এই কৌশলগুলোর পেছনে রয়েছে পাঁচটা প্রধান ইস্যু। কি কি ইস্যু, চলুন সেগুলোই একে একে বলি। প্রথমত, হিন্দি বিরোধিতার রাজনীতি এবং তামিল আবেগ এবং ভোট ব্যাংকের রাজনীতি। দেখুন, তামিলনাড়ুর রাজনীতিতে হিন্দি বিরোধিতা নতুন কিছু নয়। তামিলনাড়ুর দীর্ঘদিনের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক আন্দোলনের কনসিকুয়েন্স কিন্তু এটা। ব্রিটিশ আমল থেকেই দক্ষিণ ভারতে বিশেষত তামিল সমাজে হিন্দিকে জাতীয় ভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিরোধ শুরু হয়ে গেছিল। এই আন্দোলনের প্রধান মুখ ছিলেন ইভি রামাস্বামী পেরিয়ার, যার কথা আগেই বলেছি। তিনিই মূলত উত্তর ভারতীয় ব্রাহ্মণ্য আধিপত্যের বিরুদ্ধে তামিলনাড়ুর দ্রাবিড় জাতিসত্তা এবং সামাজিক সাম্যের পক্ষে আন্দোলন শুরু করেছিলেন। উনিশশো সালে বিদ্যালয়ে হিন্দি বাধ্যতামূলক করার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে তিনি বড় আন্দোলন গড়ে তুলেছিলেন, যেটা ছিল ভারতের ভাষাভিত্তিক প্রথম গণ আন্দোলন, যার জন্য পেরিয়ার কারাবরণ করেছিলেন। মূলত পেরিয়ারের আন্দোলনের ফলেই তামিল সমাজে দ্রাবিড় চেতনা গভীরভাবে প্রতিষ্ঠিত হয়। আর এই চেতনার ভিত্তিতেই ডিএমকে এবং এআইএডিএমকের মতো রাজনৈতিক দলগুলোর পরবর্তীতে উত্থান ঘটে। আর বর্তমানে ডিএমকে সরকার ফের সেই হিন্দি বিরোধী আবেগকেই জাগিয়ে তুলতে চাইছে। যেমন শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং তিন ভাষার ফর্মুলা, মানে মাতৃভাষা, হিন্দি এবং ইংরেজি, এই নীতির বিরোধিতা করে মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন স্পষ্ট ভাষায় বলেছেন যে তামিলনাড়ুতে হিন্দি বাধ্যতামূলক হবে না। তার মতে ভাষা শিক্ষা পছন্দের বিষয়, চাপিয়ে দেওয়ার বিষয় নয়। কেন্দ্র যদিও এটাকে সংযোগ স্থাপনের প্রয়াস বলেছে, কিন্তু ডিএমকে এটাকে সাংস্কৃতিক জাতীয়তাবাদ এবং কেন্দ্রের আধিপত্যের প্রতীক হিসাবে প্রচার করছে এবং এই ইস্যুটাকে ভোট ব্যাংকের রাজনীতির মধ্যে টেনে আনছে। এমনকি রাজ্য সরকার তাদের এখতিয়ারের বাইরে গিয়ে রুপির যে চিহ্ন র, এই চিহ্নের পরিবর্তে তামিল ভাষার রুপির চিহ্নকে ব্যবহার করার সিদ্ধান্ত পর্যন্ত গ্রহণ করেছে। এভাবে স্ট্যালিনের দ্বিমুখী কৌশল নিয়েছে তামিল আবেগকে জাগিয়ে তোলা এবং কেন্দ্রের নীতির বিরোধিতা করে আঞ্চলিক রাজনীতিতে তার অবস্থানকে অনেক শক্ত করে ফেলা। দ্বিতীয়ত, সর্বশিক্ষা অভিযানের অর্থ বরাদ্দ বন্ধ নিয়ে কেন্দ্রকে তোপ দাগছে স্ট্যালিন। স্ট্যালিনের অভিযোগ, কেন্দ্রীয় সরকার সর্বশিক্ষা অভিযান প্রকল্পের আওতায় তামিলনাড়ুকে চব্বিশশো কোটি টাকা অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখন সেই প্রতিশ্রুতি কেন্দ্র রাখছে না, মানে টাকা দিচ্ছে না। কিন্তু কেন্দ্র সরকার এই অভিযোগের উত্তরে বলছে যে তামিলনাড়ু স্ট্যালিন সরকার সর্বশিক্ষা অভিযানের গাইডলাইন মেনে টাকা খরচ করছে না, তাই কেন্দ্র বরাদ্দকে আটকে রেখেছে। যদিও স্ট্যালিন প্রচার করছে তামিলনাড়ুতে বিজেপি ক্ষমতায় আসার জন্য ইচ্ছে করে ডিএমকে সরকারকে হেনস্থা করছে। আর এভাবেই লাগাতার কেন্দ্র বিরোধিতা করে স্ট্যালিন তামিলনাড়ুতে নিজের রাজনৈতিক অবস্থানকে শক্ত করতে চাইছে। তৃতীয়ত, স্ট্যালিন অভিযোগ করেছে ডিলিমিটেশনের ফলে সংসদে তামিলনাড়ুর এমপি সংখ্যা কমে যাবে। ডিলিমিটেশন বিষয়টা কি? দেখুন, ভারতের সংসদে বর্তমান সংসদ সংখ্যা নির্ধারিত হয়েছে উনিশশো একাত্তর সালের জনগণনার ভিত্তিতে। আজ ভারতের জনসংখ্যা একশো পঞ্চাশ কোটির কাছাকাছি, কিন্তু সংসদ সংখ্যা সেই পুরনো মাপকাঠিতেই সীমাবদ্ধ। আর এজন্য ভারত সরকার জনসংখ্যার ভিত্তিতে নতুন করে সংসদ সংখ্যা ঠিক করতে চাইছে, যে পদ্ধতিকে বলা হচ্ছে ডিলিমিটেশন। আর এখানেই তামিলনাড়ু আশঙ্কা করছে ডিলিমিটেশন কমিশন গঠনের পর যখন বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন বন্টন হবে, তখন উত্তর ভারতের জনবহুল রাজ্যগুলো যেমন বিহার, উত্তরপ্রদেশ আরও বেশি করে সাংসদ পাবে। আর অন্যদিকে দক্ষিণ ভারতের জনসংখ্যা কম হওয়ার জন্য তাদের সংসদ সংখ্যা কমে যাবে। তামিলনাড়ুর ভাষায়, আমরা পরিবার পরিকল্পনা করে জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করেছি, কিন্তু উত্তর ভারত তা করেনি। আর এখন এই উত্তর ভারতই বেশি সাংসদ পাবে, তারাই বেশি সুযোগ সুবিধা পাবে। আর এই মোক্ষম ইস্যুকে সামনে এনে তামিলনাড়ু নতুন করে একটা রাজনৈতিক আন্দোলন গড়ে তুলেছে। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন যে এখনো পর্যন্ত ডিলিমিটেশন কমিশন গঠনের কোনো ঘোষণা হয়নি, এমনকি কোনো সুপারিশও আসেনি। কিন্তু তামিলনাড়ু সরকার আগে থেকেই এই ইস্যুকে রাজনৈতিকভাবে ব্যবহার করে নিজেদের দক্ষিণ ভারতের প্রতিনিধি বা মসিয়া হিসাবে তুলে ধরতে চাইছে। তিনি জনগণকে উত্তেজিত করে বলছেন, ভবিষ্যতে আপনাদের সংসদে কোনো প্রতিনিধিত্বই থাকবে না, তখন আপনারা কি করবেন? এই মন্তব্য তামিল জনমনে উদ্বেগ তৈরি করেছে, যেটা রাজনৈতিকভাবে ডিএমকের পক্ষে যাচ্ছে। আর চতুর্থত, তিনি ফের আর একটা ইস্যুকে সামনে আনতে শুরু করেছেন, সেটা হলো নিট এক্সাম। নিট মানে আপনারা জানেন National Eligibility cum Entrance Test. Stalin দাবি করেন যে সর্বভারতীয় নিটের মাধ্যমে তামিল ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে। তার দাবি, তামিলনাড়ুর মেডিকেল কলেজগুলোতে শুধুমাত্র বোর্ড পরীক্ষার পার্সেন্টেজের ভিত্তিতে ভর্তি নেওয়া উচিত। এই দাবিকে সামনে রেখে তিনি সমস্ত বিধায়কদের দিয়ে রাষ্ট্রপতির কাছে একটা চিঠি পর্যন্ত পাঠিয়েছেন। যদিও রাষ্ট্রপতি সেই সুপারিশ গ্রহণ করেননি, তবুও স্ট্যালিন এভাবে তামিল প্রাদেশিকতাকে উস্কে দিয়ে তামিল ভোটের একটা বড় অংশকে নিজের দিকে টানতে চাইছেন। পঞ্চমত, স্টালিন আরও একটা ইস্যুতে কেন্দ্রকে নিশানা করছে, সেটা হলো রাজ্যপালের ভূমিকা। সম্প্রতি তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি তামিলনাড়ুর বিধানসভায় পাশ হওয়া বারোটা বিলের মধ্যে দশটি বিলই ফিরিয়ে দিয়েছেন এবং মাত্র দুটো বিল রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। সংবিধানের দুশো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপালকে রাজ্য বিধানসভা ও মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী কাজ করতে হয়। যদি কোনো বিল ফেরত পাঠানো হয় এবং তা আবারও বিধানসভা দ্বারা পাশ হয়, তবে রাজ্যপালের নৈতিক কর্তব্য সেই বিলকে সই করে আইন হিসাবে স্বীকৃতি দেওয়া। কিন্তু আর এন রবি বিলগুলো দীর্ঘদিন ধরে নিজের কাছে রেখে দিয়েছেন। এই নিয়ে মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে রাজ্যপালের এমন কোনো ক্ষমতা নেই। অবশেষে আদালতের নির্দেশে তিনি এই বিলগুলোকে সই করতে বাধ্য হয়েছেন, মানে রাজ্যপাল সই করেছেন। আর এই ঘটনার সুযোগে স্ট্যালিন কেন্দ্রীয় প্রতিনিধির ভূমিকা নিয়ে জনমনে সন্দেহ তৈরি করতে শুরু করেছেন। তিনি বলছেন, দেখুন, কেন্দ্র আমাদের রাজ্যে কাজ করতে দিতে চাইছে না, তাই আমাদের নিজেদের অধিকারের জন্য আলাদা পথে হাঁটতে হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, স্ট্যালিনের এই কমিটি গঠনের ব্যাপারটা বা এই সব কেন্দ্র বিরোধী মন্তব্য কোনো রকমভাবেই তামিলনাড়ুকে স্বায়ত্তশাসিত রাজ্যে পরিণত করার উদ্দেশ্যে করা নয়, বরং এই সব কিছুই শেষ পর্যন্ত রাজনৈতিক ফয়দা তোলার একটা বৃহত্তম পরিকল্পনার অংশ, যার কেন্দ্রবিন্দু হলো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের রাজনৈতিক কৌশল কতটা সাংবিধানিক? ভারতের কোনো রাজ্য চাইলেই কি স্বায়ত্তশাসন পাওয়ার বিষয়ে কোনো কমিটি গঠন করতে পারে? দেখুন, এ প্রশ্নের একেবারে স্পষ্ট উত্তর হলো না, পারে না। ভারত একটা অখণ্ড এবং অবিভাজ্য রাষ্ট্র। এর অর্থ রাজ্যগুলি প্রশাসনিকভাবে আলাদা হলেও দেশের সার্বভৌমত্ব এবং সংহতিকে বিভক্ত করা কোনোভাবেই সম্ভব নয়। ভারতের সংবিধান স্পষ্টভাবে বলে দিয়েছে, কোনো রাজ্য কেন্দ্র সরকারের অধীনতা থেকে বিচ্ছিন্ন হতে পারে না। প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি এবং জাতীয় যোগাযোগের মতো মৌলিক এবং কৌশলগত বিষয়গুলি একান্তভাবেই কেন্দ্রীয় সরকারের অধীনেই থাকবে। এই ব্যবস্থাই দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে নিশ্চিত করে। ডক্টর বি আর আম্বেদকর যখন ভারতের সংবিধান রচনা করেন, তখনই এই বিষয়গুলির নিয়ন্ত্রণ কেন্দ্র সরকারের হাতে রাখার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যাতে ভবিষ্যতে কোনো সংকট দেখা দিলে কেন্দ্র কঠোরভাবে পদক্ষেপ করতে পারে। তাই যদি কোনো রাজ্য বিচ্ছিন্নতার লক্ষ্যে কোনো পদক্ষেপ নেয়, তবে সংবিধানের আওতায় রাষ্ট্রপতি শাসন জারি করে কেন্দ্র সেই রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। চরম পরিস্থিতিতে মার্শাল ল বা রাজ্য জরুরি অবস্থাও জারি করা সম্ভব। এই আইনি কাঠামোই নিশ্চিত করে যে ভারতীয় রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে কোনো রকমের ছাড় নেই। তবে ভারতের কেন্দ্র রাজ্য সম্পর্ক শুধুমাত্র নিয়ন্ত্রণের দৃষ্টিকোণ থেকে নয়, বরং সহযোগিতার ভিত্তিতে পরিচালিত হয়, যাকে বলা হয় সহযোগী ফেডারেলিজম। এই ধারার রাজ্যগুলো নিজ নিজ রাজ্য তালিকাভুক্ত বিষয়গুলিতে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায়, যেমন স্বাস্থ্য, শিক্ষা, কৃষি প্রভৃতি ক্ষেত্রে রাজ্যের হাতে নীতি নির্ধারণের ক্ষমতা থাকে। তবে একই সঙ্গে কেন্দ্রেরও উচিত রাজ্য তালিকায় অতিরিক্ত হস্তক্ষেপ না করা। আবার রাজ্যগুলোকেও সংবিধানের সীমা অতিক্রম করে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ দেশের ঐক্য, অখণ্ডতা এবং নিরাপত্তাকে নিয়ে আমরা কেউই আপোষ করব না। আর তামিলনাড়ু এটা চাইছে বলে আমার অন্তত মনে হয় না। অতএব তামিলনাড়ু সরকারের সম্প্রতিকালের বক্তব্য এবং পদক্ষেপ আসলেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ হিসেবেই দেখছেন ভারতের রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাই এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে কেন্দ্রীয় সরকার এবং নাগরিক সমাজের উচিত বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা, যাতে ভারতের অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা অটুট থাকে। তো এই হলো সম্পূর্ণ আলোচনা। যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক করবেন। আর ভিডিওর শেষে একটা প্রশ্ন, আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা ভোটে কোন দল ক্ষমতায় আসবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।